বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, মুসলিম ভাই ও বোনেরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার উম্মতেরা আমার পক্ষ থেকে একটি বাণীও যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তাহলে তোমরা সেটা অপরের কাছে পৌঁছিয়ে দাও। এই হাদিসের আলোকে আমরা কিছুদিন পরপরই প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হই। আজকেও আমরা কিছু ইসলামী প্রশ্নোত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জনাব ওসমান গনি ভাই একটি প্রশ্ন করেছেন, হজরত, মহর নির্ধারণের ক্ষেত্রে পরিমাপ কি? কি পরিমাণ মহর হওয়া চাই? মহরে ফাতেমী শরীয়তে নির্ধারিত পরিমাপ কি না? মহরে ফাতেমির বিধান কি? এটি যদি কারো বিবাহের মধ্যে ধরা হয় তাহলে সুন্নতের সওয়াব পাওয়া যাবে কি? জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন ভাই। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে মহর কাকে বলা হয়। মহর হলো স্বামী এবং স্ত্রী উভয়ের আলোচনা সাপেক্ষে বিয়ের সময় স্বামী কর্তৃক স্ত্রীকে বিয়ের বিপরীতে যেই অর্থ দেওয়া হয়, ইসলামের পরিভাষায় সেটাকে মহর বলা হয়। মহর দেওয়া, মহর ধার্য করা এবং মহর পরিশোধ করা ইসলামে ওয়াজিব করা হয়েছে। এই সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল করিমের সূরা নিসা এর 4 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। ইমানদারেরা, তোমরা সন্তুষ্ট চিত্তে তোমাদের স্ত্রীদের মোহর দিয়ে দাও, যদি তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের মোহর থেকে কিছু তোমাদের জন্য ছেড়ে দেয় তাহলে তোমরা সেটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে পারো, খেতে পারো। এই আয়াতে কারিমা থেকে সকল ফুকাহায়ে উম্মার একমত, কোনো ব্যক্তি বিয়ের সময় মহর পরিশোধ করা তার জন্য ওয়াজিব। আমাদের দেশে স্বাভাবিকভাবে যখন দেনমোহর নিয়ে কথাবার্তা শুরু হয় তখন ছেলের পক্ষ মেয়ের পক্ষ এত পরিমাণ দেনমোহর নির্ধারণ করে, ছেলে মনে মনে ভাবে এই দেনমোহর নির্ধারণ যত বেশি করা হোক না কেন তাতে কোনো সমস্যা নেই, কারণ এটা আমাকে দিতে হবে না। অথচ বিষয়টি এমন নয়, বরং দেনমোহর সম্পূর্ণরূপে পরিশোধ করা হচ্ছে ওয়াজিব। দেনমোহর দেওয়ার ব্যাপারে কখনো যদি মন মানসিকতা না রাখে, তাহলে তার ব্যাপারে অত্যন্ত ধমকিস্বরূপ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা রজুলিন তাজাওয়াজা ইমরাআতান ফানাওয়া আল্লা ইউতিয়াহা মিন সাদাকিহা মাতা ইয়াউমা ইয়ামুতু ওয়া হুয়া জানিন। ফয়জুল কাদির হাদিস গ্রন্থের 2952 নং হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি বিবাহ করেছে এবং দেনমোহরও নির্ধারণ করেছে, আর কখনো তার মনের মধ্যে এই দেনমোহর পরিশোধ করার নিয়তি করেনি, তাহলে ওই ব্যক্তি যখন মারা যাবে সেই ব্যক্তি আল্লাহর দরবারে জিনাকার হিসাবে উপস্থিত হবে। এই হাদিস থেকে বোঝা যায় দেনমোহর দেওয়াটা বাধ্যতামূলক। দেনমোহর যদি না দেয় তাহলে এই ক্ষেত্রে অত্যন্ত ভয়ঙ্কর পরিণতি আল্লাহর কাছে গেলে গ্রহণ করতে হবে। এজন্য বড় সাবধান। এখন কথা হলো, তাহলে দেনমোহর কি পরিমাণ নির্ধারণ করব, এটা নির্ধারণ করার পদ্ধতি কি, এটার পরিমাপ কতটুকু? এই প্রশ্নের জবাবে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। ইলা উস সুনান নামক গ্রন্থের 11 নম্বর খণ্ডের 81 নং পৃষ্ঠার বাবুন লা মাহারা আকাল্লু মিন আশারাতিন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা মাহারা আকাল্লু মিন আশারা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বনিম্ন মহর 10 দেরহাম তথা 2.75 অথবা 3 ভরি রূপা কিংবা তার সমমূল্য। বর্তমান বাজার অনুযায়ী 2.75 ভরি অথবা 3 ভরি রূপার দাম আনুমানিক 3400 অথবা 500 টাকা আসে। কেননা সব কিছুই মধ্যপন্থা হওয়া চাই, একেবারে নিম্নমানের রূপাও হওয়া যাবে না, একেবারে উচ্চাঙ্গের রূপাও ধরার দরকার নেই। আর যদি সর্বোচ্চ ধরতে হয় তাহলে ছেলের অবস্থার আলোকে ধরতে হবে। ছেলে যতটুকু দিতে পারবে ততটুকুই দিবে, কেননা মহর নগদ নগদ দিয়ে দেওয়াটাই হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এক্ষেত্রে একটি জানার বিষয় হলো, আমাদের দেশে সাধারণত মহর যদি কেউ আদায় করে তাহলে মহরে ফাতেমী নামক একটা মহর নির্ধারণ করে থাকে। আমাদেরকে জানতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, ওনার বিয়েতে যেই মহরটা নির্ধারণ করেছেন মূলত সেই মহরটাই আমাদের জন্য সুন্নত। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দেওয়ার সময় নির্ধারিত যেই মহরটা ধরেছেন, সেই মহরটাকেই আমরা মহরে ফাতেমী হিসাবে জেনে থাকি। এটাও একটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অন্যতম একটি সুন্নত। এই দৃষ্টিকোণ থেকে কোনো ব্যক্তি যদি মহরে ফাতেমী নির্ধারণ করে, তাহলে সেই ব্যক্তি মহরে ফাতেমী তার বিয়ের ক্ষেত্রে নির্ধারণ করতে পারবে। মিরকাতুল মাফাতিহ শরহু মিশকাতিল মাসাবিহ নামক গ্রন্থের বাবুস সাদাক অধ্যায়ের আল ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছদের মধ্যে একটি হাদিস নকল করেছেন মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তাআলা। أن النبي صلى الله عليه وسلم قال لعلي إن الله عز وجل أمرني أن أزوجك فاطمة على 400 مثقال فضة أو كما قال النبي صلى الله عليه وسلم। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী, ফাতেমাকে তোমার কাছে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাকে আল্লাহ আদেশ করেছেন তোমাদের মহর যেন আমি নির্ধারণ করি 400 মিসকাল রূপা, বাজার অনুযায়ী আনুমানিক 132 ভরি রূপা। বাজার যদি দর ধরা হয় তাহলে এটার দাম আনুমানিক 1.5 লক্ষ টাকার মতো হয়। 1,40,000 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে ধরলে মহরে ফাতেমী হয়ে যাবে। এক্ষেত্রে আমাদেরকে জানা দরকার, মহরে ফাতেমী এটা ইসলামের সুনির্ধারিত মহর নয়, বরং এটাও একটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর কোনো ব্যক্তি যদি এই মহরে ফাতেমী তার বিয়ের মধ্যে ধরে, তাহলে অবশ্যই এটা প্রশংসনীয়, অবশ্যই আল্লাহর কাছে সুন্নতের সওয়াব পাবেন। এ সম্পর্কে তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস এসছে, 2711 নং হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমানান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি হালাল খাবে, সুন্নতের উপর আমল করবে, অবশ্যই সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। আমরা বলতে পারি মহরে ফাতেমী যদি ধরা হয় তাহলে এটাও একটা রাসূলের সুন্নত হিসেবে পালিত হওয়ার কারণে অবশ্যই সুন্নতের সওয়াব পাওয়া যাবে। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।